আসানসোলের ৩১ নম্বর ওয়ার্ডের ওল্ড স্টেশন সংলগ্ন এলাকায় শম্ভু মাঝি নামে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। স্থানীয়রা নির্মাণাধীন জমিতে দেহ দেখে পুলিশে খবর দেয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। স্থানীয় কাউন্সিলর আশা প্রসাদ ঘটনাস্থলে গিয়ে বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ তদন্ত শুরু করেছে।
ওই সাইডে ডিউটি আমার, ওইদিকে ডিউটি, আমি ওইদিকে আমার স্টোর আছে, ওইদিকে থাকি। আমি তো ওগুলো কিছু জানি না। সকালে একবার রাউন্ড মেরেছি, তখন দেখলাম যে কিছু নেই। আবার কিছুক্ষণ আলো হওয়ার পরে কিছুক্ষণ কেউ পায়খানা করতেছিল, সে বললো যে এরকম এরকম ব্যাপার, ঠিক আছে। তো আমি এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি লটকা আছে। তারপরে দেখলাম যে ওর মানে ফাঁসির মতন গলা গামছা ফামছা বেঁধে দিয়েছে। তারপর আবার আমি জাস্ট মালিককে ফোন করলাম, মালিক বললো ঠিক আছে আসছি।
আচ্ছা, কোথাকার কি?
না, আমি সেটা জানতে পারবো না। কখন এসছেন সেটাও জানি না। এই একটা রাস্তা নেই, এই রাস্তা ওইদিকেও আছে, এদিকেও আছে, মানে চারদিকে রাস্তা আছে। ওই দিক করে সবাই ঢুকে, এই দিক করে সবাই ঢুকে, ওর পিছনে ঢুকে, এদিকে থেকে সবাই ঢুকে। এটা একটা রাস্তা নেই। আর এত লাইটে যদি ঢুকতো তো আমি এদিকে দেখতে পেতাম।
তো আপনি কি করেন এখানে?
আমি গার্ড।
কি নাম আপনার?
আমার কালু। কালু।
কালু কি?
মালি।